হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মধ্যে চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বেশ কিছু হচ্ছে total এবং ইনকো কোম্পানি হচ্ছে অ্যাক্সেসরিজ দেখাবো। অনেকে হচ্ছে total বা ইনকো কোম্পানির ব্যাটারি চালিত বিভিন্ন ধরনের পাওয়ার টুলস ইউজ করে থাকে, তাদের অনেক সময় চার্জার বা ব্যাটারি হারিয়ে যেতে পারে অথবা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যাদের হচ্ছে এক্সট্রা ব্যাটারি বা চার্জার লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল ধরনের ব্যাটারি, চার্জার এবং যে কোনো স্পেয়ার পার্টসও আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। total, ইনকো, এমটপ, ওয়াটকো এই চারটা কোম্পানি যে কোনো পাওয়ার টুলসের, হ্যান্ড টুলসের, আপনার হচ্ছে tools, power tools, accessories, battery, charger, spare parts, armature সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রথমে হচ্ছে চার্জার দেখাচ্ছি, এটা total কোম্পানি টু এম্পিয়ারের চার্জার, এটার দাম পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা। এটার মধ্যে আপনার হচ্ছে ফোর এম্পিয়ারের চার্জারও পাওয়া যায়, আবার ডাবল চার্জার পাওয়া যায়। হ্যাঁ, একসাথে দুইটা ব্যাটারি চার্জ দিতে পারবেন, একসাথে আপনি চারটা ব্যাটারি চার্জ দিতে পারবেন, ওইগুলো পাওয়া যায়। এটা হচ্ছে সবচেয়ে বেশি চলে সিঙ্গেলটা, সিঙ্গেলটা হচ্ছে বারোশো টাকা। আর বাকি যেগুলো বলবো ওইগুলো হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করো, সেগুলো দাম জেনে নিতে পারেন আপনারা। তারপর হচ্ছে টু এম্পিয়ারের ব্যাটারি, টু এম্পিয়ারের বিশ ভোল্ট টু এম্পিয়ারের ব্যাটারি আছে আমাদের কাছে। এটা হচ্ছে মাত্র হচ্ছে একুশশো টাকা। হ্যাঁ, ফিট না, আমাদের সব থেকে সেরা দাম দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। একুশশো টাকা বর্তমান দাম, ইন ফিউচার দাম বাড়তেও পারে কমতেও পারে। এছাড়া আপনার হচ্ছে এটার মধ্যে ফোর এম্পিয়ার ব্যাটারি হয়, ফোর এম্পিয়ার আছে ইনকো কোম্পানি, ইনকো কোম্পানির দিলে তিন হাজার সাতশো টাকা পড়বে ফোর এম্পিয়ার ব্যাটারি। তাছাড়া আপনার যদি আপনার হচ্ছে বিয়াল্লিশ ভোল্ট আমাদের নতুন মাল নামছে, বিয়াল্লিশ ভোল্টের ব্যাটারি এবং চার্জারও কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তাছাড়া আপনার ফাইভ এম্পিয়ারের ব্যাটারি আছে আমাদের কাছে, সিক্স এম্পিয়ার আছে, সেভেন এম্পিয়ার আছে, তারপর এইট এম্পিয়ার হচ্ছে চার্জার আছে, ফোর এম্পিয়ারের চার্জার আছে। এ ধরনের প্যাকেজ হয় আমাদের। প্যাকেজের মধ্যে যে কোনো আপনার প্যাকেজ প্রয়োজন হলে আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করবেন। সব থেকে সেরা এবং সব থেকে ভালো মানের প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে সবসময় ইনশাল্লাহ। আপনার সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar Complex Market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এটা হচ্ছে ঢাকা Gulistan হানিফ ফ্লাইওভারের পাশে হচ্ছে আপনার এটা। আর আপনার যারা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট চিনেন, সুন্দরবন স্কোয়ার মার্কেটের পাশে আমাদের মার্কেটটা। ঢাকা ট্রেড সেন্টার আছে, আজ পুলিশ বক্স আছে, আপনার হচ্ছে Kaptan Bazar Complex Market. আপনার Gulistan এসে কল দিলে আমরা হচ্ছে সুন্দর লোকেশন জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এই মার্কেটে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আপনার হচ্ছে অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লি আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের, দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এগুলো আপনার চাইলে স্ক্রিনশট তুলে আমাদেরকে ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, আমাদের ইমো নাম্বার অথবা আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে স্টেড ফাস্ট, রেডেক্স আর পাঠাও কুরিয়ারের মাধ্যমে মাল মালগুলো আপনার পেয়ে যাবেন ইজিলি। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।